মিলিয়ে খুব শৃঙ্খলাভাবে প্রত্যাশা করছি এবং আমি যেটা শুনলাম যে এবার হচ্ছে কি স্টলও বাড়ানো হয়েছে, এটা ভালো। এবং মানুষজন বইমেলা আসে, কেউ কেউ শাড়ি পরে আসে, পাঞ্জাবি পরে আসে। এই অ্যাট ফার্স্ট আমার লাইফে পাঞ্জাবি পরে আসলাম আর কি। সো এটা ভালো, সবার জন্যই ভালো। এবং বইমেলার চাহিদাটা অনেক বেশি। বইমেলাটা যখন শেষ শেষ হয়ে যায় তখন প্রকাশকদের, পাঠকের সবার চাহিদা থাকে যে ফেব্রুয়ারি মাস শেষ হয়ে গেছে, তো তবুও যেন আমরা 3-4 দিন পাই। এটা আমাদের মানে জন্য খুবই ভালো, আমরা এটা এনজয় করি, সবাই আসতে পারি, চিলমনে ঘুরতে পারি, পছন্দের লেখকের বই নিতে পারি, ভালো লাগে এটা। জেনজির পোলাপাইনদেরকে এটাই বলবো, ভাই ব্রাদারকে, যে হচ্ছে গিয়া অলওয়েজ সত্যের পক্ষে থাকতে হবে। তুমি দুষ্টুমি ফাজলামি যাই করো, মানে অন্যায়কে এটা তোমার লাউডটা বলতে হবে। অ্যাটলিস্ট আমরা এই গণ অভ্যুত্থান থেকে, জুলাই আগস্টের আন্দোলন থেকে কিছু পাই আর না পাই, অ্যাটলিস্ট আমরা কণ্ঠস্বর পাইছি। মানুষ কিন্তু এখন কথা বলতে ভয় পায় না, মানুষ এখন কথা বলে। তো এই কথা বলার জায়গাটা ধরে রাখতে হবে। আর দ্বিতীয় কোনো স্বৈরাচার বাংলাদেশে জায়গা দেওয়া যাবে না। সো আল্লাহ তাআলা তো সুযোগ বারবার দিবে না। সো আমরা তো কেউ ভাবি নাই যে সে দেশ ছেড়ে পালায় যাবে, এটা তো ভাবি নাই আমরা। সো এটা আল্লাহ তাআলার রহমত ছিল, আমাদের সবার প্রচেষ্টা ছিল, আপনাদের সাংবাদিকদের, কবি সাহিত্যিক, শিল্প, রিস্কাওয়ালা বলেন, রিস্কাওয়ালা বলে ছোট করতেছি না, মানে পেশাটাকে বললাম, তারাও কিন্তু ঢাকা ভার্সিটির মেট্রো রেলের পিছনে এক হাত থেকে পেট্রোল ধরছে, আর এক হাত থেকে স্লোগান দিছে। সো সর্বশ্রেণীর মানুষ এসেই আমরা রাস্তায় বের হইছি, পারছি বলেই স্বৈরাচারকে সরাতে পারছি। সো এই বারবার তো আর যুদ্ধ ভালো লাগে না, বারবার তো আর রাস্তায় নামানো ভালো, সবারই কাজ আছে। সো এই জিনিসটা আর তৈরি করতে হতে দেওয়া যাবে না। আমরা সবাই সবার জায়গা থেকে যেন আমার ভয়েসটাকে যেন কন্টিনিউ রাখি।